আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহি আবরাকাত পাত্র চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রীর জন্য আটজন পাত্র চাই সম্মানিত ভাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না সম্মানিত ভাই প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম সিলেক্ট করা পাত্রকে বলা হবে পাত্রীর বয়স তিরিশ প্লাস চলমান পাত্রীর উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি পাত্রীর দায়রঙ্গ উজ্জ্বল ফর্ষা পাত্রীর ওজন আটান্ন কেজি পাত্রীর রক্তের গ্রুপ এ পজিটিভ পাত্রীকে একটি স্মার্ট ও সুন্দরী হ্যান্ডসাম দেখার মতো আলহামদুলিল্লাহ পাত্রীর পাত্রী একজন মুসলিমা পাত্রীর নিয়মিত পাঁচ নামাজ আদেগ করেন আলহামদুলিল্লাহ পাত্রীর জাতীয়তা বাংলাদেশি পাত্রীর শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স পাত্রীর পেশা বর্তমানে পাত্রীর কোনো পেশা নেই পাত্রীর বাড়িতেই থাকেন পাত্রীর বৈবাহিক অবস্থা বিধবা পাত্রীর বিধবা ঠিক তবে পাত্রীর কোনো সন্তান নেই পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীরের কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ পাত্রীর স্থায়ী ও বর্তমান ঠিকানা ঢাকা পাত্রীদের অর্থনৈতিক অবস্থা সচ্ছল আলহামদুলিল্লাহ পাত্রী দ্বিতীয় বিয়ে করতে আগ্রহী আলহামদুলিল্লাহ ভাই এবার শুনুন পাত্রী কেমন পাত্রের আশা প্রত্যাশা করে পাত্রকে অবশ্যই নম্রভদ্র ও নামাজি হতে হবে পাত্রের বয়স মিনিমাম পঁয়ত্রিশ থেকে চল্লিশ এর মধ্যে হতে হবে পাত্রের উচ্চতা মিনিমাম ফুট ছয় ইঞ্চি হতে হবে পাত্র ঢাকার ভিতরে হলে ভালো হয় আলতা ছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য আলহামদুল্লাহ পাত্র অদম্পায়ী এবং বাজে নেশাগ্রস্ত হলে চলবে না পাত্র যে কোনো চাকরিজীবী অথবা ভালো কোনো ব্যবসায়ী এবং প্রবাসী পাত্র গ্রহণযোগ্য এবং বাইরে সেটেল হলে ভালো হয় পাত্রের সন্তান গ্রহণযোগ্য আলহামদুল্লাহ পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানানসী হতে হবে পাত্রের গায় রং শ্যামলা হোক বা ফর্সা কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ চলবে পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ ফিট থাকতে হবে সম্মানিত ভাই এতক্ষণ তো এই সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রীকে বিয়ে করতে আগ্রহী ইচ্ছুক তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় সেলের সিবি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য এবার দেখুন পাচ্ছি পিকচার